গাছ কাটাকে কেন্দ্র করে চাটখিল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের নয়নং ওয়ার্ডে পাটোয়ারি বাড়িতে বাবুল হোসেনের সাথে জুয়েলের সাথে কথা কাটাকাটি হয় আহত বাবুল হোসেন নাজমা বেগম সাংবাদিক ফরহাদ হোসেন সাংবাদিকদের জানান কথা কাটাকাটি প্রেক্ষিতে শনিবার দুপুরে শশীমের ছেলে জুয়েল রহিমা বেগম চিনি আক্তার সহ একদম সন্ত্রাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা চালায় এতে বাবুল হোসেন নাজমা বেগম সোমাইয়া আক্তার আহত হয় বাবুল হোসেন ও নাজমা বেগমের অবস্থা আশঙ্কাজনক দেখে দ্রুত চার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন স্থানীয় লোকজন পরবর্তীতে সাংবাদিক ফরহাদ হোসেনের স্ত্রী সোমাইয়া আক্তার বাদী হয়ে দাঁড়িয়ে থানায়

নেতৃত্বে তার পরিবার সবাই আমার ঘরে ঢুকা আমার উপরে খুব হামলা অত্যাচার অফিসার করে এবং আমার ওয়াইফের বাইক করে নিয়ে অনেক মাধ্য করে লাস্টটা আমারও অনেক মাধ্য করছে আমার এলাকার কিছু লোক আসে আমাকে পরে হাসপাতাল আগে ভর্তি করেছে এবং আমি প্রশাসনের কাছে সূক্ষ্ম বিশ্বাস চাই যেমন আমার বিশ্বাসটা যেন করে সূক্ষ্ম আমি যেন এই বিশ্বাসটা ভাইয়া শান্তি পাই আমার বিশ্বাসটা যেন সূক্ষ ভারত করে দেয়